নমস্কার বন্ধুরা, আমি কোজাগরী আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা ভিডিও উপস্থাপন করতে। আজ তোমাদের সামনে যে ভিডিওটি আমি উপস্থাপন করতে চলেছি বা পেশ করতে চলেছি সেটা হলো সূর্য অস্ত যাবার পর এই যে আশ্বিন মাস চলছে, এই আশ্বিন মাস এবং সামনে আসতে চলেছে কার্তিক মাস, এই আশ্বিন মাস ও কার্তিক মাসে সূর্য অস্ত যাবার পর এই পাঁচটি স্পেশাল জিনিস, এই পাঁচটি বিশেষ জিনিস কখনোই কাউকে দেবে না, সে কাছের লোকই হোক কিংবা দূরের লোক, কখনোই কাউকে নিজের বাড়ি থেকে আশ্বিন মাস চলাকালীন এবং কার্তিক মাস চলাকালীন এই বিশেষ পাঁচটি জিনিস কখনোই বাড়ি থেকে দেবে না। যদি দাও তার ফলে মা লক্ষ্মীর কৃপা থেকে তুমি বঞ্চিত থাকবে। মা লক্ষ্মী অচলা, তো সে তোমার বাড়িতে থাকবে না, মা লক্ষ্মী রুষ্ট হবেন এবং মা লক্ষ্মী যদি রুষ্ট হয় তাহলে বাড়ির মধ্যে নানান রকম সমস্যার সম্মুখীন হতে হবে তোমাকে। এই ধরো শারীরিক সমস্যা, অর্থ সংক্রান্ত সমস্যা, যে কোনো, অর্থাৎ অর্থ সংক্রান্ত সমস্যা বিশেষভাবে তোমাকে জড়িয়ে ফেলবে এই কাজগুলি করলে। কোন সে স্পেশাল পাঁচটা জিনিস যেটা তুমি ভুল করেও সূর্য অস্ত যাবার পর সূর্য অস্ত যাবার পর আশ্বিন মাস এবং কার্তিক মাসে দেবে না, সমস্তটাই তোমাদের জানাবো। তবে চলো বন্ধুরা, তার আগে আমার চ্যানেলের ইন্ট্রোটা দিয়ে ফেলি। যারা ইউটিউব থেকে দেখছো তাদেরকে জানাই Ami Om er Maa চ্যানেল থেকে সবাইকে সুস্বাগতম। আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আর যারা আমার ফেসবুক পেজ কোজাগরী ঘোষ এইখান থেকে ভিডিওটা দেখছো তাদেরকেও সুস্বাগতম জানাই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আশা করব, শেয়ার করো আপনজনদের সাথে, আর কমেন্ট করে জানিও যদি কিছু জানার থাকে, অবশ্যই আমি তোমাদের কমেন্টের যথাযথ রিপ্লাই দেবো। তবে বন্ধুরা, শেয়ার করতে আপনজনদের সাথে ভুলো না, যাতে তারাও এই পাঁচটি জিনিস ভুল করেও কাউকে কখনো না দান করে বা দেয় সূর্য অস্ত যাবার পর, এটা একটু মাথায় রাখবে। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে আসল তথ্যে চলে যাই। বন্ধুরা, চলছে আশ্বিন মাস, সামনেই আসতে চলেছে কার্তিক মাস। আশ্বিন মাস এবং কার্তিক মাসে যে পাঁচটা জিনিস দেবে না তার মধ্যে প্রথম যেটি এক নম্বর, সেটা হলো লবণ বা নুন। অনেকে লবণ বলে, অনেকে নুন বলে। বন্ধুরা, আমরা সকলেই জানি নুন অর্থাৎ লবণ মা লক্ষ্মীর প্রতীক। এই নুন অথবা লবণ, মানে যে যেটাই বলো না কেন, এই নুন এবং মশলার মধ্যে হলো হলুদ। হলুদ গুঁড়োই বলো বা গোটা হলুদ বলো, যাই বলো না কেন, হলুদ এবং নুন কখনোই তোমার বাড়ি থেকে সূর্য অস্ত যাবার পর ভুল করেও কখনোই কাউকে দেবে না। এইগুলো মা লক্ষ্মীর প্রতীক। যদি তুমি এই জিনিস ভুল করেও কাউকে দিয়ে থাকো, মা লক্ষ্মী কিন্তু এতে রুষ্ট হবেন। তোমার যদি প্রয়োজন হয় যে তাকে দিতেই হবে, তাহলে তুমি টাকা নিয়ে বাইরে থেকে কিনে দাও, কিন্তু তোমার ভাঁড়ার থেকে অর্থাৎ তোমার বাড়িতে সঞ্চিত জায়গা থেকে বা মশলার জায়গা থেকে এই হলুদ এবং নুনটা ভুল করেও কাউকে দেবে না। দু নম্বর যেটা, সেটা হলো ঝাড়ু। ঝাড়ু অর্থাৎ ঝাঁটা। বন্ধুরা, এমন অনেক সময় হয়, ধরো আমাদের বাড়ির সামনেটা অনেকটা পরিমাণ নোংরা হয়েছে, ঝাড়ুদার এসছে বা সুইপার এসেছে, তো কোনো কারণে সে হয়তো আমাদেরকে বলে বসলো যে একটু ঝাড়ুটা দিন না বা ঝাঁটাটা দিন না, আপনার সামনের জায়গাটা আপনার ঝাঁটা দিয়ে একটু পরিষ্কার করে দিই, আমাদের কাছে ঝাঁটা নেই। তখন কিন্তু ভুল করেও কাউকে বাড়ি থেকে ঝাঁটা দেবে না। যদি গ্রামের মানুষ হও, যদি তোমরা গ্রামে থেকে থাকো, তাহলে কিন্তু আশেপাশের বাড়িতেও এরকম হয়ে থাকে। ধরো আমি উদাহরণস্বরূপ বলছি, পাশের বাড়ির কেউ একজন বলে উঠলেন যে একটু ঝাঁটাটা দাও তো, তোমাদের ঝাঁটাটা দিয়ে এই জায়গাটা একটু তোমাদের জায়গাটাও ঝাঁটিয়ে দিই, আমার জায়গাটাও ঝাঁটিয়ে দিই। কখনোই কিন্তু তাকে দেবে না, ঠিক আছে? তো সূর্য অস্ত যাওয়ার পর দেবে না। তুমি দাও, সে তোমার ঝাঁটা নিয়ে ঝাঁটাক, সেটা যেন সূর্য অস্ত যাবার আগে, ঠিক আছে, বিকেলের মধ্যে হোক হোক কিন্তু সূর্য অস্ত যাবার পর অর্থাৎ সন্ধ্যাকালীন সময়, যেটা প্রদোষকাল বলি আমরা, সেই সময় ভুল করেও তোমার বাড়ি থেকে তোমার ব্যবহার করা ঝাড়ু অর্থাৎ ঝাঁটা কখনোই কাউকে ভুল করেও দেবে না। এতে কিন্তু মা লক্ষ্মী রুষ্ট হন। কারণ বন্ধুরা, একটা জিনিস জানো তো, ধনতেরাসের সময় আমরা কিন্তু এই নুন, হলুদ, ঝাড়ু এই জিনিসগুলো কিন্তু ক্রয় করে থাকি। কেন ক্রয় করি? কারণ আমরা মানি এর মধ্যে মা ধনলক্ষ্মীর কৃপা থাকে, তাই তো? তাই মা ধনলক্ষ্মীকে রুষ্ট করে লাভ নেই, বাড়ি থেকে এই জিনিসগুলো সূর্য অস্ত যাবার পর দিও না, ঠিক আছে? তিন নম্বর যেটা, সেটা হলো ঠাকুরের বাসনপত্র। এই যে আশ্বিন মাস চলছে এবং সামনে আসতে চলেছে কার্তিক মাস, কখনোই দেবে না। শুধুমাত্র ঠাকুরের বাসনপত্র না, ঠাকুর ঘরের কিছু জিনিস, যেমন ধরো শাঁখ, ঘন্টা, চন্দন পিঁড়ি ইত্যাদি জিনিসগুলো, অর্থাৎ ঠাকুর ঘর সংক্রান্ত যে জিনিসগুলো, সেইগুলো কখনোই ভুল করেও এই আশ্বিন মাস এবং কার্তিক মাসে ভুল করেও কাউকে দেবে না সূর্য অস্ত যাবার পর। কারণ অনেক বাড়িতেই পাড়া প্রতিবেশী বলো, অনেক বাড়িতেই এরকম হয়, আশেপাশের মানুষ এসে জিনিসগুলো নিয়ে যায়। ধরো শাঁখটা নিয়ে গেল বা ঘন্টাটা নিয়ে গেল, ঠাকুর মশাই এসেছে, তার ঘন্টাটা হয়তো নষ্ট হয়ে গেছে, কোনোভাবে নিয়ে যাচ্ছে, বা চন্দন পিঁড়ি, চন্দন ঘষার জন্য তার কাছে পিঁড়িটা নেই, সেই জন্য সে চন্দন পিঁড়ি নিয়ে যাচ্ছে। তো এইগুলো একটু মাথার মধ্যে রেখো, ভুল করেও কিন্তু দিও না, এতে কিন্তু অনাচার হয়। এই জিনিসগুলো টোটালি অনাচারের মধ্যেই পড়ে। তো তাই বন্ধুরা বারবার রিকোয়েস্ট করব, ভুল করেও এই আশ্বিন মাস এবং কার্তিক মাসে সূর্য অস্ত যাবার পর তার আগে দাও, ঠিক আছে, তার আগে দাও, চেষ্টা করবে না দেওয়ার। এবার ধরো কাউকে মুখের ওপর না বলা যায় না, তো সেক্ষেত্রে আমি যেটা বলবো, সূর্য অস্ত যাবার আগে দাও, সূর্য অস্ত যাবার পরে অর্থাৎ প্রদোষকাল সময় যেটা, যেটা আমরা সকল দেবদেবীর পুজোর জন্য মেনে থাকি প্রদোষকাল সময়টা, বিকেল সাড়ে পাঁচটা থেকে সন্ধ্যে সাড়ে ছটা অবধি যে টাইমটা, এই একটা ঘন্টা, এই সময়টাকে আমরা প্রদোষকাল বলে থাকি। এই সময়টার মধ্যে কিন্তু ভুল করেও সূর্য সেই সময় অস্ত যায়, তো সেই সময়ের মধ্যে কিন্তু ভুল করেও দেবে না, ঠিক আছে? বোঝাতে পারলাম? চার নম্বর যেটা, সেটা হলো চাল। চাল জিনিস অনেকের বাড়িতে অনেক সময় বাড়ন্ত হয়ে যায়। ধরো গ্রামের বাড়িতে যারা গ্রামে বসবাস করে তাদেরকে হয়তো চাল তারা আশেপাশে কিনতে পাবে না, তো তাকে একটু চাল কেনার জন্য শহরে যেতে হবে বা মফস্বল এলাকায় উঠতে হবে বা যেতে হবে। তো এমন মুহূর্ত হয়েছে বাড়িতে কোনো গেস্ট এসছে, হয়তো তার আত্মীয় পরিজন এসেছে, তো কোনোভাবে চাল বাড়ন্ত হয়ে গেছে, তো সেখানে এসে তোমার বাড়িতে চাল চাইছে। সেক্ষেত্রে বলবো তোমার বাড়ি থেকে ভুল করেও চাল দেবে না। তখন কি করবে, তাকে বলবে যে চালের দামটা তুমি আমাকে দিয়ে দাও। এরপর ধরো চাল, তুমি যে চালটা খাও, আমি উদাহরণস্বরূপ জাস্ট তোমাদেরকে ব্যাখ্যাটা দিচ্ছি বোঝানোর জন্য। ধরো তুমি যে চালটা খাও সেটা পঞ্চাশ টাকা বা তিরিশ টাকা সামথিং কিছু হতে পারে। তো সেখান থেকে তুমি তোমার হয়তো তুমি বলতে পারো যে আমি কি করে তাকে টাকাটা চাইবো। ঠিক আছে, তুমি তাকে অত টাকা চাইবে না। যদি এমনই সমস্যার সম্মুখীন হতে হয় তখন তার কাছে ষোলো আনা বা এগারো টাকা, ঠিক আছে, বা একান্ন টাকা। বন্ধুরা আমরা সকলেই জানি ষোলো আনার কাছে কিন্তু কিছু নেই, ঠিক আছে? তো অন্ততপক্ষে ষোলো আনা তার কাছ থেকে নিয়ে তারপর তাকে সেই চাল দেবে। নচেত যদি এমন সময় হয় যে না দিলেও চলবে, তবে তাকে চালটা দিও না সূর্য অব সূর্য অস্ত যাবার পর। যদি বিরাট বিপদের সম্মুখীন হতে হয় যে না কোথাও কিনতে যাবার জায়গা নেই, তাকে দিতেই হবে, না হলে একটা সম্মানহানির ব্যাপার আছে, সেক্ষেত্রে সেই মানুষটির কাছ থেকে অন্ততপক্ষে ষোলো আনা নিয়ে তারপর তুমি তোমার বাড়ি থেকে চাল দেবে। বুঝতে পারলাম? তার মানে সে চালটা তোমার কাছ থেকে ষোলো আনা দাম দিয়ে কিনে নিল, আর ষোলো আনা সব জায়গায় শুদ্ধ। পাঁচ নম্বর যেটা, সেটা হলো টাকা পয়সা। টাকা পয়সা সূর্য অস্ত যাবার পর কোথাও লেনদেন করো না। কোনো কিছু জিনিস কিনছো সেখানে গিয়ে টাকা দেবে না সেটা বলছি না, কিন্তু কাউকে সূর্য অস্ত যাবার পর এই আশ্বিন মাস এবং কার্তিক মাসে কখনোই কাউকে টাকা পয়সা ধার দেবে না। এরপর ধরো এমন হলো, ভগবান করুক সকলেই ভালো থাকুক, কিন্তু এমন হলো কোনো তোমার নিজের মানুষ বা তোমার বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন কোনো একটা খারাপ পরিস্থিতির সম্মুখীন হয়েছে, একটা বাজে অবস্থার মধ্যে যাচ্ছে, তাকে হসপিটালাইজড করতে হবে, কিছু একটা ব্যাপার, তো সেখানে টাকা হয়তো লাগবে। সেক্ষেত্রে তুমি কি করবে? সেক্ষেত্রে তুমি বাধ্য হয়ে মা লক্ষ্মীর শরণাপন্ন হয়ে, মা তার মঙ্গলের জন্য আমাকে টাকা বের করতে হচ্ছে, না হলে মানুষটাকে বাঁচানো যাবে না, সেক্ষেত্রে তুমি কিন্তু তোমার বাড়ি থেকে টাকা বের করতে পারো। সেটা করলে ভগবান তোমার মঙ্গল করবেন। আশা করি আমি বোঝাতে পারলাম, ঠিক আছে? তো এই টাকা পয়সা লেনদেন এমনি এমনি করো না, বা এমনি এমনি কাউকে ধার দিও না যে আমি আজকে দুটো বিস্কুটের প্যাকেট কিনবো, আজকে টাকাটা ধার দাও তো কাল তোমাকে দিয়ে দেবো, এইটা কিন্তু ভুল করেও করতে যেও না, ঠিক আছে?
বোঝাতে পারলাম? তাহলে নুন, ঝাড়ু, ঠাকুর ঘরের বাসনপত্র, চাল এবং টাকা পয়সা কখনোই সূর্য অস্ত যাবার পর দেবে না, এতে সংসারে চরম দারিদ্রতা নামে। ভালো থেকো।